শুভ বিজয়া দশমী। প্রতি বছরের ন্যায় এবছরেও আমি চলে গেছি মাসির বাড়ি, আমি আর ভাই। আর সকাল থেকে এত বৃষ্টি পড়ছে, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, একটু মানে অনেকটাই দেরি হয়ে গেছে বৃষ্টির জন্য, থেমে থেমে আসতে হয়েছে। আর আমি এসেই কোনো রকম রেডি হয়ে চলে এসেছি মায়ের দর্শনে। পুজোর বাকি দিনগুলো আমি যেখানেই প্ল্যান করি না কেন, দশমীর দিন মানেই আমার হচ্ছে মাসির বাড়ি, বাড়ির পুজো হয়। বাড়ির পুজোর একটা আলাদাই আমেজ। কীভাবে চারটে দিন কেটে গেল বোঝাই গেল না। পুজো আসছে আসছেই ভালো, চলে এলে যে কীভাবে কেটে যায় বুঝতেও পারি না। একরাশ দুঃখ নিয়ে মাকে বিদায় জানাই। দশমীতে মাসির বাড়ি আসার আরেকটা কারণ হচ্ছে এটা, ঢাকের তালে বাজনার তালে নাচা, যেটা কোথাও হয় না। আমি তো আজ পর্যন্ত কোথাও দেখিনি, সব জায়গায় বক্স হয়, কিন্তু আমার মাসির বাড়িতে হয় এরকম বাজনা, আর আমরা এই বাজনাতেই খুশি। সবাইকে জানাই শুভ বিজয়া, বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।